উনি হচ্ছে আমাদের সেই ডেন্টিস্ট আপু, বিখ্যাত ডেন্টিস্ট আপু। আমার যতগুলা ক্যাপ পরানো সব আপুর হাতে।
নসিমন করিমন টমটম ব্যাটারি। এই সুলাইমানের টান, স্পোর্টস বাইক সারা জীবন কিনছি, বাট এই সুলাইমানের টান। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই মুহূর্তে কক্সবাজারের ঠিক তৃতীয় দিন, চলে যাচ্ছি হচ্ছে উখিয়ার দিকে। উখিয়াতে আমাদের একজন ডেন্টিস্ট আপু আছে, ডেন্টিস্ট আপুর বাসায়। বাই বাই হোটেল লজ, অনেক ভালো সময় কাটছে হোটেল লজে, প্লাস আমাদের রুমটা অনেক বেশি সুন্দর ছিল। আমি অনেক মিস করব আজকে হোটেল লজকে, আর সেই সাথে সাথে আপনাদের সবাইকে মিস করব কক্সবাজারবাসী। চলে যাচ্ছি উখিয়ার দিকে, তো চলেন যাই, নিচে নামতে থাকি।
হাই দেন। কারে? সরি। উনি হচ্ছে আমাদের সেই ডেন্টিস্ট আপু, বিখ্যাত ডেন্টিস্ট আপু। আমার যতগুলা ক্যাপ পরানো সব আপুর হাতে। ভাইয়া thank you so much, অনেক ভালো লাগলো। মিস করবো আপনাদের সবাইকে, অনেক বেশি মিস করবো।
আবার আসবেন।
মানে যখন যাচ্ছি মনে হচ্ছিল যে নিজের বাসা থেকে বেরোয় আসতেছি, এরকম লাগতেছিল। Thank you so much.
ঠিক আছে, আপুকে দাওয়াত দিলাম, আরেকবার আপু সহ আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
শিওর শিওর, আপনাদের কার্ড দেন, আমি নিয়ে যাই।
এটা উপরেরটা আমার নাম্বার।
তো ভাইয়া thank you so much, তাহলে রওনা দিলাম, দোয়া করবেন
ঠিক আছে, ইনশাল্লাহ নিরাপদে যান, পৌঁছান, আর দোয়া করি খুব সাবধানে যাবেন, আস্তে ধীরে যাবেন।
ইনশাল্লাহ। আল্লাহ ভরসা। আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সো এখানে একটা অ্যাভেঞ্জার দেখা যেতেছে, মেবি এখানে আরো একজন বাইকার উঠছে। আর এই হচ্ছে আমার বাইক, আর এই হচ্ছে আমাদের ডাক্তার আপুর বাইক। উনি খুব, এটা মোটেই পচা না, এটা কিন্তু অনেক পপুলার একটা বাইক, অনেক আগের থেকেই।
ইস, আমার এই পচা বাইকটা কারো দেখেন। Indian Indian bye bye.
Indian Indian bye bye, right.
So এই মুহূর্তে আমরা আগে লং বিচের সামনে মেজদান ডাইনে খাওয়া দাওয়া করতে যাব। মেজদান ডাইনে খাওয়া দাওয়া করার পরে আমরা উখিয়ার উদ্দেশ্যে রওনা দিব আজকে। সো অলরেডি তো আপু রওনা দিয়ে দিছে। আপু আপুর বাইক ঢাকা থেকে উখিয়াতে আনাইছে। মানে উনি এখানে স্কুটার চালায় চালায় হেয়ার এন্ড there movement করে। একজন ডাক্তারের পাইলাম, ফিমেল ডাক্তার, যে কিনা খুব সুন্দর করে বাইক রাইড করতেছে অবাধে কক্সবাজারে। চলেন যাই লং বিচ মেজদান ডাইন। এই জায়গাটারে কেন মানুষ ডলফিন মোড় বলে আমি জানি না। এই জায়গাটা বেসিক্যালি কিন্তু শার্কের মোড় বলা উচিত, কারণ এখানে যতগুলা মাছ দেখতেছেন সবগুলাই হচ্ছে শার্ক। ওই যে এটা হচ্ছে হ্যামার শার্ক। এই নসিমন করিমন গুলা ব্যাটারি রিক্সাগুলো কক্সবাজার থেকে উঠাই দিতে পারলে ভালো হইতো, শুধু রিক্সা থাকলে ভালো হইতো। ভাইজরটা মুছতে মনে নাই, ভাইজরটা মুছলে হয়তো বা আরেকটু ভালো দেখতে পারতাম। আচ্ছা ভাইজরটা খুলে দিই, আপনাদের অডিও অ্যাঙ্গেল কেমন আসতেছে এটা তো জানি না। এ আপু তো ভালোই চালায়, আপুর নিজের মুখের কথা, আপু নাকি আগে ভালো চালাইতে পারতো না, কিন্তু এখন সে অনেক ভালো চালায়। মিরপুর 10 নাম্বার আপু ঢাকায় যেটাতে বসে চেম্বারটা আছে, সেটার নাম হচ্ছে স্মাইল মেকার। এখানে তো আপু উখিয়াতে সিনিয়র ডক্টর হিসেবে আছেন। মানে ভাবতেও ভাল লাগে যে এরকম পরিচিত মানুষ যারা যারা আছে তারা অনেক ভালো ভালো পজিশনে আছে, এবং অনেক দোয়া রাখি আপু ফিউচারে আরো অনেক অনেক ভালো পজিশনে যাক। অলরেডি সে অনেক ভালো পজিশনে আছে। এত ক্ষুধা পাইছে, ক্ষুধার চুটে রাস্তার সবকিছুই দেখে মনে হতেছে খাবার। কে লং বিচের থেকে ইউটার্ন নিলাম, ইউটার্ন নেওয়ার পরে ঠিক বাঁদিকেই মনে হয় কি ডাইন জানি, মেজজান ডাইন নাকি জানো, ওটাতে খাবো। চলে এসেছি মেজজান ডাইনে। মেজজান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। দেখেন কিরকম একটা বিকাল বিকাল একটা ভাব। এই বিকালের মধ্যে আমরা এখন বাইকটা রেডি করব। এই যে আমার bike, first of all sorry যে আমার 250 সিসি বাইকটা আমরা নিচে না রেখা উপরে এনে রাখছি। ওইদিকে মিশু আপুর ওই যে বাইক, ওই বাইকটা আনতে যাচ্ছে। এই মুহূর্তে মনে হয় হেলেন মিশু আপুর বাইক রাইড করবেন, তাই না? ওকে দেখা যাক, দেখেন পরে টরে যায় না। আচ্ছা অলরেডি ওই যে দেখেন আপু রেডি, আর আমি আমার বাইকটা নিয়ে নেমে যাব। তো চলেন যাই। তো এই মুহূর্তে আমরা সময় বাজে 6টা 14 মিনিট, আর এই 6টা 14 মিনিটে কিন্তু আমি অলরেডি কক্সবাজার ছেড়ে দিচ্ছি। কক্সবাজার কিন্তু অলরেডি পিছনে। এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে মিশু আপু, আমাদের যে ডেন্টিস্ট আপা আছে, ডেন্টিস্ট আপার বাসায়। ডেন্টিস্ট আপার বাসায় হচ্ছে উখিয়ার দিকে। তো আমাদের প্ল্যান হচ্ছে লিং রুট দিয়ে আমরা উখিয়ার রাস্তাতে ঢুকবো। দেখতে পাচ্ছেন অলরেডি আমার মিটারে দেখা যাচ্ছে 511 কিলোমিটার রান আমার মোটর সাইকেল। একটা ইঞ্জিন অয়েল পাল্টানো সময় হয়ে গেছে। আমি ইঞ্জিন অয়েল সাথে করে নিয়ে আসছি, অকটেন বুস্টারের সাথে করে নিয়ে আসছি, কিন্তু দেখি একটা সঠিক লগ্ন বুঝে আমি আমার মোটর সাইকেলের যে ইঞ্জিন অয়েলটা ওটা পাল্টায় নিব। আর তেল ফুল করাই আছে, আল্লাহর রহমতে এখনো পর্যন্ত বাইকের কোনো প্রবলেম হয় নাই। হর্নের একটা সমস্যা ছিল, এই হর্নের সমস্যাটা সলভ করে ফেলছি, সেটা খুবই সহজ। এটা হচ্ছে হর্নের যে লাইনটা, পজিটিভ লাইনটা আর সাথে যে আর্থিং লাইনটা, এই পজিটিভ লাইনটা আর আর্থিং লাইনটার মধ্যে একটু লুজ কানেকশন ছিল। লুজ কানেকশন থাকার কারণে বারবার এরকম ঝামেলা হইতেছিল, বুঝছেন। পরে দিয়ে যেটা করলাম সেটা হচ্ছে হাত দিয়ে ওটা খুলে বারবার করে একটু মানে চাপ দেওয়ার চেষ্টা করছি, কারণ আমাদের কাছে তো প্লাস নাই, যদি প্লাস থাকতো তাহলে হয়তো বা ভালো হইতো। তো হাত দিয়ে একটু খুলে চাপ টাপ দিছি, চাপ টাপ দেওয়ার পরে দেখা গেল যে ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে। আর ওয়েদারটা এত বেশি সুন্দর, ওই সামনের দিকে যে মেঘগুলার মধ্যে সূর্যের আভা পড়ার কারণে মেঘগুলা লাল লাল মেঘ মনে হইতেছে, আর ওইদিকে আবার চাঁদও দেখা যাইতেছে। তো কক্সবাজার থেকে বের হয়ে আসলে মনটা জানি কেমন কইরা উঠে। এরপরও চেষ্টা করব উখিয়ার দিকে গেলে, উখিয়ার রাস্তাটা নাকি অনেক সুন্দর, এই জন্যই ক্যামেরাটা ক্যাপচার করছি। ক্যামেরাটা ক্যাপচার করে দেখি উখিয়ার এনভায়রনমেন্টটা দেখবো। আর এখন পর্যন্ত সুলাইমান ডুইং গ্রেট, আল্লাহর রহমতে খুব সুন্দর পারফর্ম করতেছে মাশাআল্লাহ দিলে। চলেন যেতে থাকি।
অপোজিট থেকে আসা গাড়িগুলোর চাপ অনেক বেশি। এদিকে অনেকদিন পরে হেলেন স্কুটার পায়া সাথে সাথে আমার এই 250 সিসি বাইক থেকে চট করে নামে গেল। নামা বলে কি আমি স্কুটার চালামু। <laughs> পরে দিয়ে আমি ওনার বললাম যে ঠিক আছে, ওনার স্কুটার অনেক পছন্দ, অনেক কনভিনিয়েন্ট তো, আর অনেক জিনিসপত্র সাথে রাখা যায়। যেমন আমাদের সাথে তো দুইটা ব্যাগ ছিল বুঝছেন, দুইটা ব্যাগের সাথে যেই মানে একটা জিমের ব্যাগ ছিল, ওই জিমের ব্যাগের মধ্যে সব কাপড়গুলো আমরা নিয়ে রাখছি। তো ওই জিমের ব্যাগটা ওরে দিয়ে দিছে, ওই ব্যাগটা পুরো ও সামনে নিয়ে নিছে। তো এটা একমাত্র স্কুটারের ক্ষেত্রেই সম্ভব। স্কুটার থাকলে এভাবে ইজিলি সামনে সবকিছু নিয়ে রাখা যায়, ক্যারিয়ার করে পিছনে নতুন করে বাধা লাগে না। এটা হলো একটা প্লাস পয়েন্ট। এই জিনিসটা আমাদের বাইকের ক্ষেত্রে আমরা করতে পারি না, ইচ্ছা থাকলেও সম্ভব হয়ে ওঠে না। সো মাইল ফলকে দেখা যাচ্ছে উখিয়া ডান দিকে 26 কিলোমিটারের মতো রাস্তা। সেই 26 কিলোমিটার রাস্তা আমাদের এই মুহূর্তে যেতে হবে। সামনের দিক দিয়ে না পিছের দিক দিয়ে? I think এদিক দিয়ে গেলে বেটার। গাড়ির একটা চাপ আছে, অন্য লেভেলের চাপ। এদিক দিয়ে সব গাড়ি টার্ন করে ফেলে। ওকে ডান, পৌঁছে গেলাম উখিয়ার রাস্তায়। 26 কিলোমিটার উখিয়ার রাস্তা। রাস্তাটা নাকি অনেক সুন্দর, অনেক সুন্দর নাকি। এখন দেখতে হবে আসলে কতটা সুন্দর। কিন্তু বাঁদিকে চাপাটা কি ঠিক হইলো? বাঁদিকে হলো গিয়ে সব এই যে নসিমন করিমন টমটম ব্যাটারি। ওকে, তো এই ঝামেলাটা পার হলে মেবি সুন্দর রাস্তা শুরু হবে। আর অলরেডি লুকিং গ্লাসে দেখা যাচ্ছে হেলেনকে, আমাকে দেখা যাচ্ছে কিনা? <laughs> ও গ্রেট। সবচেয়ে বড় কথা কি জানেন, এই সুলাইমানের টান, স্পোর্টস বাইক সারা জীবন কিনছি, বাট এই সুলাইমানের টান আসলে অসাধারণ। অসাধারণ বলতে অমায়িক। আর রাস্তাটাও সেই। গাড়িটা যাইতে দেই, যা ভাই একটা ধন্যবাদ দে। রাস্তাটা কিন্তু সেই সেই কি মজাটা করে যাইতেছে। এখানে একটু গাড়ির চাপ রয়েছে, এই গাড়ির চাপটা ঠিক হয়ে যাবে যদি আরো কিছু দূর আমরা সামনে যেতে পারি তো। তবে উখিয়ার রাস্তাটা নাকি অনেক ভালো, অনেক ভালো নাকি। চলেন যাই। যতটুকু উখিয়ার রাস্তা চালালাম ততটুকু রাস্তা যতটুকু জিনিস বুঝলাম সেটা হচ্ছে এই জায়গাগুলো অনেকটা সোশ্যাল, অনেকটা সোশ্যাল। রাস্তাটাও খুবই সুন্দর, কিন্তু যদি এরকম ব্যাটারি রিক্সা, সিএনজি, টমটম, নসিমন করিমন এইসব যদি না থাকতো তাহলে একদম জায়গাটা একদম টপ নচ হয়ে যেতে পারতো। একটাবার চিন্তা করে দেখেন, এখানে কোনো গাড়ি ঘোড়া কিছু নাই, শুধুমাত্র আমরা দুইটা মোটর সাইকেল, তাহলে বুঝতে পারবেন। আর এদিকে একদম পুরো ধানি জমি, অসাধারণ লাগতেছে। বাট হঠাৎ হঠাৎ করে যে এরকম বড় বড় বাস, সিএনজি এগুলো চলে আসে তখন একটু ভয় লাগে, বাট ওভারঅল ঠিক আছে, ভালোই লাগতেছে।
অনেক গাছ, দুই পাশ দিয়ে প্রচুর গাছ। অ্যাটলিস্ট আমরা যে মেরিন ড্রাইভে যাইতাম, মেরিন ড্রাইভের রাস্তা যেরকম খুবলে খুবলে গেছে কিছু কিছু জায়গায়, এরকম খুবলানো রাস্তা না। সামনে মনে হয় একটা পার্ক আছে, এটা হচ্ছে নলেজ পার্ক কক্সবাজার। গাছের গুড়ি। ও রাস্তাটা কিন্তু এখন একদম সেই ভাইব আসতেছে রাস্তাটার মধ্যে, দারুণ। সবকিছু মিলে ভালোই। আর আজকে যে খাবারটা খাইলাম মেজজান ডাইন, ভালোই লাগছে। এরা আমারে মাগনা খাওয়ায় নাই, টাকা পয়সা নিছে, কিন্তু খাবার খাইয়া মজা লাগছে, এটা হচ্ছে মেইন কথা। আমরা ভাবছিলাম যে কোয়ান্টিটি মেবি কম, কোয়ান্টিটি আসলে কম না, কোয়ান্টিটি কিন্তু ভালোই ছিল। আরে শালা সেই সেই পুরা ধান, পাকা ধান। স্মেলটা একটু নিব নাকি? স্মেলটা একটু নেই। আহ আহ ভাই, যার হার্টের সমস্যা আছে এখানে এসে নিঃশ্বাস নিলে তো হার্ট ভালো হয়ে যাবে। আহ দারুন দারুন, মাশাল্লাহ, সেই সেই। বাট এখানে ম্যাক্সিমাম যারা গাড়ি চালায় কিংবা বাইক টাইক চালায় এরা হেলমেট পরে না। কেন যে হেলমেট পরে না আল্লাহ জানে। কিছুক্ষণ পর পরই এরকম একটু বাজারের মতো পরে, দেখতে কিন্তু ভালোই লাগে। ফার্মেসি টার্মেসি সবকিছুই আছে, মানে আনসোশ্যাল না জায়গাটা, ভালোই। ও এখানে একটা ব্লাইন্ড স্পট আছে, ব্লাইন্ড স্পটের জায়গাগুলোতে একটু সাবধানে চলাই বেটার, কারণ কখন কোন দিক দিয়ে বাসটা যায় সেটা দৌড় মারে। দূর সিএনজির একদম পুরা ভিউটা নষ্ট করে দিল। ও আরে সেই, ও দারুন দারুন। ওই দূরের যে গাছপালাগুলো এত ভাল লাগতেছে। আর এখানে যে রাখাল ছেলে গরু চড়াচ্ছে মাঠে, বাহ দারুন দারুন। এই মাইক্রোটারে তো অনেক আগেই ছেড়ে দিছি। সামনে আরো আঁকা বাঁকা সড়ক, that's great. যাক উখিয়াতে আসা ভালোই হয়েছে। কর্নারিং হবে নাকি হেলেন? কয় না ভাই স্কুটার দিয়ে না, স্কুটার দিয়ে আরো ভালো কর্নারিং করা যায়। এত সুন্দর একটা রাস্তার মধ্যে যদি কর্নারিং না করেন, এই রাস্তা তো একটা রেসিং ট্র্যাক করা যাইতো। এখানে কার্পেটিংটা সুন্দর করছে, এই জন্য আসলে গাড়িটা চালায়ও ভালো লাগতেছে, কোনো উঁচা নিচা নাই। আর এখানে মাঠগুলো তো একদম সেই, মানে ধানের মাঠ যেটা, ধানি জমি, অস্থির অস্থির। ও মিশু আপু তো লাকি, এত সুন্দর জায়গা থেকে রাইড করে করে কক্সবাজারের সমুদ্রেতে এসে এক কাপ কফি খায় আবার চলে যায়।
একটু বাইকটা রাখলাম। কোর্ট বাজার সুপার শপ, ওকে। একটু সিঁড়িগুলো একটু উঁচা উঁচা লাগতেছে, বাট এটা হচ্ছে উখিয়ার একটা বাজার। লোকেশনটা কোথায়? হ্যাঁ, কোর্ট বাজার উখিয়া, ওকে। একটু কষ্ট হয়ে যায় কাঁধের মধ্যে এরকম ব্যাগ ট্যাগ নিয়ে আলগাইতে, বাট এটাও একটা মজা। ওকে, উখিয়ার সুপার শপ থেকে আমরা নেমে যাচ্ছি নিচের দিকে। ঢালটা একটু বেশি ভয় লাগে। উখিয়াতে কি আমার কোনো সাবস্ক্রাইবার বন্ধু আছেন কিনা, যদি থেকে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের উখিয়াতে কিন্তু চলে আসছি আমি। আর এই যে আমাদের মোটর সাইকেলগুলো, মিশু আপু গেছে কাঁচামরিচ কিনতে, আমরা তো আজকে রান্না বাড়া করবো মিশু আপুর বাসায়, এটাই প্ল্যান আপাতত। তো বন্ধুরা বাজার সদাই কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে অলরেডি দেখতে পাচ্ছেন রাত হয়ে গেছে। আর এটা হচ্ছে উখিয়া বাজার। উখিয়া বাজার বলাটা ভুল হবে, এটা হচ্ছে উখিয়া কোট বাজার। এই কোট বাজার থেকেই আমরা বাজার সদাই করছি। আর এখন আস্তে ধীরে চলে যাচ্ছি আবারও গ্রাম অঞ্চলের দিকে। বাহ, অসাধারণ! মানে ওয়েদারটাই অনেক ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। মানে দিনের বেলা যে গরম গরম ভাবটা লাগে, সত্যি কথা বলতে ওই দিনের বেলা গরমের কারণে অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আসলে মানুষ শীতকালে ঘুরতে আসে। কিন্তু এরপরও এই চাঁদের আলোতে এই রাস্তাটা এত ভাল লাগতেছে। কি পুলিশের গাড়ি? হ্যাঁ, পুলিশের গাড়ি না, মাইক্রো গাড়ি।